দেখতে পাচ্ছে না বলে ভোগ ভোগ করে বকে দিচ্ছে। ওই ঘরে কি হচ্ছে ও দেখতে পাচ্ছে না। ওই লেজ নাড়ানোর ভাবখানা দেখো। কি বলছো? হ্যাঁ, কি হয়েছে? ওখানে ফ্যান চলছে তো, ফ্যানের সামনে বসেছো, আবার কি বলতে আসছো আমাকে? উঠবা তুমি এখানে? উঠবা বিছানায় উঠবা? কি হলো? বারান্দায় যাবা? বারান্দায় যাবা? দরজা খুলে দেবো? কি বলছো? খেলা করবা প্যাকো নিয়ে? প্যাকো নিয়ে খেলা করবা? প্যাকো খেলার কেউ নাই, ঘুম থেকে উঠে আমি আজকে ঘরে আছি, টুকটুক করে গিয়েছে আবার ডাকতে, প্যাকো দিয়ে একটা খেলবে। আজকে সারাদিন চুপচাপ ঘুমাচ্ছে, বেশি ঘুমায় না, আজকে অনেক ঘুমিয়েছে। খাওয়ার আগেও ঘুমিয়েছে, খাওয়ার পরেও ঘুমিয়েছে। এখন বাজে 7টা। বাবার তো এখন আসার সময় হয়নি, আরও পরে আসবে। তুমি খেলা করবা? প্যাকো নিয়ে খেলা করবা তাই ডাকতে গেছো আমাকে? আর কি করবা? দেখো আবার বসবে কোথায়, দেখো ফ্যানটা চলছে, ফ্যানের সামনে বসবে। এই দেখো ধুবুস, ফ্যানের সামনে গিয়ে ধুবুস। গরম লাগছে? তুমি যে আমাকে খেলার জন্য ডেকে নিয়ে এসে আবার তুমি নিয়ে নিচ্ছ যে, আর দিচ্ছ না যে আমাকে।
বাজাও বাজাও, মুখ ঘোরাচ্ছে আবার, মুখ ঘোরাচ্ছে আবার। আমাকে দিচ্ছ না, তাহলে ডেকে নিয়ে এসছো কেন? ঘরে গিয়ে ডেকে নিয়ে এসছে, এসে আবার আমাকে দিচ্ছে না। বাবা, ওরে বাবারে, ওরে বাবারে, খুঁড়ে খুঁড়ে নিয়ে নেবে একবারে। আও, ওরে বাবা, দাও ক্যাচ ক্যাচ দেবো। এই দেখো, বসার জায়গা কোনটা বসতে হবে ভালো জানে, কোথায় বসতে হবে সব জানে পুচু। ওরে বাবা, ওরে বাবা, তুমি নিয়ে আসো। ওরে বাবা, হাত থেকে কেড়ে নিচ্ছ যে, আমি ক্যাচ ক্যাচ দিয়ে নিয়ে আসো ওইদিকে। এই দেখো, ফ্যানের সামনে রেখে বসছে। ওরে বাবা, ওরে বাবা, রেখে দিচ্ছ কেন? আমি নেবো না, নেবো না, নেবো না, নেবো না, তুমি খেলো, তুমি বাজাও। ও পুচু, তুমি আবার আরেকটা প্যাকু নিয়ে বসেছো যে? এখানে প্যাকু, এই প্যাকুকে ফেলে দিয়ে ওখানে আবার কতগুলো প্যাকু নিয়ে বসেছো? সোফাতে অর্ধেক জায়গা তোমার খেলনাতেই নিয়ে নিয়েছে, হ্যাঁ, আর বাকি অর্ধেক জায়গা তুমি বসে আছো, আর বাকিরা কোথায় বসবে? এই প্যাকুটা তো ফেলে দিয়ে চলে গেছো, আর ওই প্যাকুগুলোর বাসি তো সব খারাপ হয়ে গেছে, একটাও বাসি নাই। দেবো এটা ক্যাচ ক্যাচ দেবো? <laughs> কি হলো? এদিক ওদিক করে কি যেন দেখছে, কি যেন ভাবছে, কি ভাবছো? কিছু চাই?
ঘর থেকে চলে এলি কেন? ঘরটা তো ঠান্ডা আছে। হ্যাঁ, দুপুরে এসি চলেছিল, এখন তো ঠান্ডা হয়ে আছে ঘর। ঘরে চলে যাও, দিদি আছে তো ঘরে, তুমি যাও ঘরে। বাবা আসবে তখন এসো। আগে ভাগে বেরিয়ে চলে আসছে। সকালেও সেই 5টা না বাজ থেকে ঘুম থেকে উঠে চলে আসছে, আবার এখনও তাই। কতগুলো প্যাকু আগলিয়ে নিয়ে বসে আছো দেখি। একটা মাছ প্যাকু, একটা মাছ প্যাকু, এটা কি পিগ, পিগি পিগি, এটা পিগি পিগি। ওরে বাবা, সব প্যাকুকে আগলিয়ে নিয়ে বসে আছে। প্যাকু নেবো প্যাকুটা? বাইরে আওয়াজ হচ্ছে, বাইরে। বাবা এখনো আসেনি, বাবার আসার টাইম হয়নি এখনো। কি করতে হবে, কি করতে হবে? ওখানে গিয়ে বসেছো, কি করবো? হেসে দিল আবার, ঠিক করে হেসে দিল, বুক করে আবার বকছে। কি করব? দরজা খুলে দেবো? দরজা খুলে দেবো? হ্যাঁ, কি হলো? চলো বসে বসে সবাইকে বকা দিতে হবে না, বসো ঘরে বসো। বাবা ডাকবে তখন খুলবা, তখন এসে দরজা খুলে দেবো। কি হলো? কি বলছো? মশা ঢুকে যাচ্ছে, দিদি বকছে, দেখছো না? কি হলো? টুক করে এসে চেটে দিচ্ছে, টুক করে। কি করতে হবে আমাকে? হ্যাঁ, টুক করে এসে চেটে দিচ্ছ, কেন চেটে দিচ্ছ বাবা? কি করব, কি করব?
কি করবো এখন? এখন তো বাবা আসবে একটু পরেই তো। দরজা খুলে দিলাম, তুমি আবার বকছো বসে বসে, সবাইকে ভয় পেয়ে যাবে না সবাই? হ্যাঁ, সিঁড়ি দিয়ে যাচ্ছে আর ভো ভো করে বকে দিচ্ছে, সবাই ভয় পেয়ে যাবে। এখনও আসেনি বাবা, আসেনি, কেউ আসেনি এখন, কেউ ডাকেনি আমাদের ঘরে, কেউ ডাকেনি। ওই তো বাবা ফোন করছে। হ্যালো, কি হলো? হ্যাঁ, বাবা ফোন করলো। কি বলছে? বাবা ফোন করলো, আসছে, এখনই আসছে, নেমেছে, ট্রেন থেকে নেমেছে, ফোন করলো, এখনই আসবে, তখন খুলবো দরজা। তুমি কিছু খেতে চাও? ক্যালসিয়াম খেতে চাও? একটু ক্যালসিয়াম খাবা? অনেকদিন ক্যালসিয়াম খাওনি, ক্যালসিয়াম খাবা পুচু? ও পুচু, ক্যালসিয়াম খাবা? ক্যালসিয়াম খাবা? দেখি একটু ক্যালসিয়াম নিয়ে আসি। ছুটছে ছুটছে, পেছন পেছন ছুটছে। উলি বাবা, কি গো ক্যালসিয়াম, দেখো ক্যালসিয়াম বের করতে দেখেছে। হ্যাঁ চলো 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 চলো, আস্তে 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 বাবা, অত পাক মারতে হবে না। বাবা বাবা, খুশির চোটে কটা পাক মারছে দেখো। হ্যাঁ হ্যাঁ, দেবো তো, দেবো তো, দেবো তো, দেবো তো। ওরে বাবা, সব একসাথে খেয়ে নিচ্ছে। দেখি দেখি দেখি। সতর্ক হয়ে আছে দরজা, এই আওয়াজ হলো, এই আওয়াজ হলো, হলো আওয়াজ হলো। খোলো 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 খোলো, যাও যাও যাও, খোলো খোলো, তাড়াতাড়ি খোলো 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 খোলো। খুলতে পারে না কিছু না, খুলতে জানে না, শুধু বায়না করতে জানে।
কে রে?
বলছি দরজা খোলো, তারপরে পারছে না।
কে? চলো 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 চলো, ওঠো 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 ওঠো।
চলো এসো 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 এসো। বাবা ওখানে উঠে পড়লো।
এই দেখিস তার ফার জড়িয়ে যাবে।
দেখো ফ্যান আছে, তার আছে, সব আছে।
চলো নামো ওখানে। ওখানে।